নমস্কার বন্ধুরা, তো অনেকদিন বাদে একটা ভিডিও করছি। তো ভিডিওটা কিশোর ভারতীকে নিয়ে 5ই জুলাই বেরিয়েছে এটা। অ্যাকচুয়ালি আমি এটা পেয়েছি দুদিন আগে বইটা, কিশোর ভারতী কমিক্স স্পেশাল। এটা টোটালি কমিক্স করেছে দেবরাজ কর, রিতম ঘোষাল, অর্ণব ভট্টাচার্য, রনি বসু, ময়ূখ চৌধুরী, শৈল চক্রবর্তী, সরোজ সরকার, শুভম ভট্টাচার্য, ওঙ্কারনাথ ভট্টাচার্য, সায়ন পাল, কিঞ্জল রায়, প্রদীপ মুখার্জি, আশিস ভট্টাচার্য। যাই হোক, বইটার দাম কিন্তু বেশি নয়, মাত্র 30 টাকা। তোমরা পারলে এটা নিয়ে নাও, এখনই বেরিয়েছে। এটা খুব সুন্দর করেছে। আমি দেখছি বাংলাদেশে এই বইটা 90 টাকায় বিক্রি করছে এক একজন। যাই হোক, তোমার স্টার্ট করছি, দেখাচ্ছি কমিক্স স্পেশাল নতুন ও দুষ্প্রাপ্য 12টা কমিক্স, ঠিক আছে। কী কী গল্প আছে এখানে দেওয়া আছে। জিঙ্ঘাসা দেবরাজ করের, হ্যাঁ, ভূতের পাল্লায় ভুবনবাবু, অর্ণব ও রনি, বাংলায় রক্তলেখার কাহিনী শৈল চক্রবর্তী, স্মৃতিধরের বিস্মৃতি, ঠিক আছে, শুভম ভট্টাচার্য, বঙ্কু ডাক্তার, সায়ন পাল, যোগুমামার বিপক্ষে যোগুমামা, প্রদীপ মুখার্জি, গল্পযান রিতম ঘোষাল, মুক্তি পেল রতনলাল, ঠিক আছে, প্রফেসর এক্সপার্টের আজব কাণ্ড সরোজ সরকার, চিকু আর মনু ওঙ্কারনাথের লিখেছে, কুটুম, বাক্স রহস্য কিঞ্জল রাম, খুন খারাপি সমরেশ মজুমদার, আশিস ভট্টাচার্য। স্টার্ট করছি। প্রথম গল্পটা যোগুমামার বিপক্ষে যোগুমামা, কাহিনী ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। যোগুমামা অনেকে পড়েছ, ঠিক আছে। যোগুমার কাহিনীটা খুব সুন্দর কাহিনী, আমার কাছে যোগুমামা নেই, আবার এটা গোয়েন্দা কাহিনী। এখানে এটা চলবে, কন্টিনিউ দেওয়া আছে, ঠিক আছে, অল্প অল্প করে দিয়েছে, ঠিক আছে। স্মৃতিধরের বিস্মৃতির গল্প সুচিত্রা ভট্টাচার্য, ঠিক আছে। এটা পুরো বইটাই কিন্তু কমিক্স আছে, হ্যাঁ, তোমরা বলে রাখছি। এটা ক্লার্ক বাক্স রহস্য কিঞ্জলা পুটুলের 30 টাকার মধ্যে কিন্তু ভালো করেছে। কিছু কবিতা আছে। এবার আসল কমিক্স অর্জুনের প্রথম রহস্য কাহিনী, ঠিক আছে, প্রথম সংখ্যার গত সংখ্যার পর খুন, ঠিক আছে, কাহিনী সমরেশ মজুমদার। এই গল্পটা কিন্তু ভালো গল্প, এখানে সমাপ্ত করেছে। চিকু আর মনু এটা আমার কাছে রয়েছে অলরেডি। 30 টাকার মধ্যে কিন্তু কমে। জিঙ্ঘাসা, ঠিক আছে, জিঙ্ঘাসা নামে একটা সিনেমাও শুনেছি, সময়টা 2016 সালের আগস্ট মাসের মাঝামাঝি। এই জিঙ্ঘাসা, এর ড্রয়িংটা খুব সুন্দর, দেখো দেখি কার, দেবরাজ কর খুব সুন্দর ড্রয়িং করেছে। এটা গ্রাফিক্সটা যদি একটু কালার করতো আরও ভালো হতো। এটা কিন্তু একটা বড়ো আকারের গল্প হচ্ছে, এখানে শেষ হচ্ছে। গল্প যান, কাহিনী ছবি রিতম ঘোষাল। যাই হোক, ছোট্ট এক ধরনের ম্যাগাজিন বই, কম টাকার মধ্যে বার করেছে। তোমাদের আমি দেখাচ্ছি কত পৃষ্ঠা অবধি আছে 30 টাকার মধ্যে। ভূতের পাল্লায় ভুবনবাবু, এটা বেশ ভালো। মুক্তি পেল রতনলাল, এটা তোমার গ্রাফিক্সটাও অন্যরকম সুন্দর, অনেক পুরনো পুরনো কাহিনী। তো আমি অনেকদিন বাদে একটা ভিডিও করছি, আসলে ভালো ভালো বই আসবে, চাচা চৌধুরী সমগ্র আসবে, মৃত্যুভূমি আসবে, কিছু কিছু বই আসবে, ওই জন্য ওয়েট করে। এটা গল্পটা কিন্তু ভালো, বেশি পাতা নয়, মাত্র 66 পাতা। এইখানটা একটু কালার করেছে, ঠিক আছে, নিরপেক্ষ, ঠিক আছে। তোমরা পারলে এই ম্যাগাজিনটা কিনে নিতে পারো। ছোট্ট করে একটা ভিডিও বানালাম, কেমন লাগলো জানিও।